হাই ফ্রেন্ডস, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো আমপোড়ার সরবত। কেমন করে বানাই দেখুন। কাঁচা আম নিয়ে নেব। কাঁচা আমটা আমরা ভালো করে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। ফুটো করা হয়ে গেলে গ্যাসের মধ্যে আমরা পুড়িয়ে নেব। কেউ উনুনে পুড়োতে চাইলে উনানের মধ্যেও পুড়োতে পা পোড়াতেও পারেন, ওটা আরও খুব ভালো হয়। আমাদের গ্যাসের মধ্যেই পুড়াচ্ছি। এক সাইড পোড়ানো হয়ে গেল, আরও এক সাইড পুড়িয়ে দিলাম। দুই সাইড পুড়ানো হয়ে গেলে ভালো করে পুড়িয়ে নেব। ভালো করে পুড়ানো হয়ে গেলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে আমরা খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। একদম ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করা আমার হয়ে গেছে। তা এই রকমভাবে আমের পুরো শাঁসটা আমি চেঁচে নেব, চামচ দিয়ে চেঁচে নেব অথবা আমি গ্রেড করে নিতে পারি। আমি ভালো করে আমি গ্রেড করে নিচ্ছি। গ্রেড করা হয়ে গেলে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে কিছুটা পরিমাণের বিট লবণ দেব, কিছুটা পরিমাণে চিনি দেব। চিনি ও লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণটি মেখে নেব। মাখা হয়ে গেলে কিছুটা পরিমাণে ঠান্ডা জল দেব। জল দেওয়া হলে ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নেব। গ্লাসের মধ্যে ভালোভাবে আমরা মিশ্রণটি তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে আমরা এরপরে পরিবেশন করব। আমপোড়া শরবতটির জন্য অনেকে অনেক মশলাও দেয়, আমি কিছু মশলা ইউজ করিনি, একদম প্লেনভাবে তৈরি করেছি।